প্রধান বিচারপতির নাম নিয়ে যখন মিথ্যে কথা কেউ বলে তিনি কেন গ্রেফতার হবেন না? এটা নিয়ে আমরা ধারাবাহিকভাবে ঠিকই করেছি, সমাজের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছবো। কি বিষয় বলছি আপনারা জানেন যে প্রধান বিচারপতি তিনি শেখ শাহজাহানের গ্রেফতারির ব্যাপারে কোনো নিষেধাজ্ঞা জারি করেননি। স্পষ্টত তিনি আদালতে বসেও সেটা পরিষ্কার করে দিয়েছেন যে সিট গঠনের ব্যাপারে একটা স্টে অর্ডার ছিল 6 মার্চ তার শুনানি, কিন্তু একজন অপরাধীকে বা একজন অভিযুক্তকে গ্রেফতারির ব্যাপারে শেখ শাহজাহানের বিরুদ্ধে এত অভিযোগ, তাকে গ্রেফতারির বিরুদ্ধে আমি কোনো রকম স্টে অর্ডার দিইনি। অথচ ধারাবাহিকভাবে এই রাজ্যে রাজীব কুমার, পার্থ ভৌমিক, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা ক্রমাগত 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 প্রধান বিচারপতির সম্বন্ধে মিথ্যে কথাটা বলে যাচ্ছেন যে প্রধান বিচারপতি স্টে অর্ডার দিয়েছেন। আমরা সেটা নিয়ে বারবার একাধিক প্রতিবেদন করেছি। আমরা আজকে আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়েছিলাম। আপনাদের প্রত্যেকের কাছে যারা যারা এই নিয়ে কথা বলবেন আমরা তাদের সঙ্গে কথা বলবো। যদি নির্দিষ্ট তথ্য দিয়ে কিছু কথা বলতে পারেন, আপনাদের কথাটাও বাংলার মানুষের শোনা দরকার। সমাজের সর্বস্তর থেকে এই আওয়াজটা তোলা দরকার যে প্রধান বিচারপতির কথা নিয়ে যখন ধারাবাহিকভাবে একটা দল এবং সেই দলের শাসন ব্যবস্থা যারা চালাচ্ছেন সেই সরকারের ডিআইজি তিনি পর্যন্ত যখন মিথ্যা কথা বলেন, আদালতে স্টে অর্ডার, তাই শাহজাহানকে ধরা যাচ্ছে না, তখন প্রধান বিচারপতি সেটা যখন পরিষ্কার করে দেন যে কোনোভাবেই স্টে অর্ডার নেই, এবং যখন প্রধান বিচারপতি পরিষ্কার করেনি তার আগেও বারবার বিভিন্ন স্তরের মানুষের সঙ্গে আপনাদের কথা শুনিয়েছি যারা বলেছেন যে কোনোভাবে প্রধান বিচারপতি কিন্তু স্টে অর্ডার দেয়নি, এটা মিথ্যে কথা বলা হচ্ছে, এটা কুণাল ঘোষ মিথ্যে কথা বলছেন, এটা পার্থ ভৌমিক মিথ্যে কথা বলছেন, এটা ডিজি মিথ্যে কথা বলছেন, এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলছেন। আমরা বলছি যে এটা বন্ধ হওয়া দরকার। জুডিশিয়ারির ওপর এটা এক ধরনের আক্রমণ। আমরা জানি না কন্টেম্পট অফ কোর্ট হবে কিনা, কিন্তু কন্টেম্পট অফ কোর্ট তো হওয়া উচিত। আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেছেন আমি সেদিনকে আদালতে থাকলে তো আমি কন্টেম্পট অফ কোর্ট করতাম, পরিষ্কারভাবে বলতাম আদালত অবমাননার সামিল যে প্রধান বিচারপতিকে মিসকট করা হচ্ছে। আমরা এই বিষয় নিয়ে আইনজীবী বিক্রম বন্দ্যোপাধ্যায়ের মতামত জানতে চেয়েছিলাম। সরাসরি তাকে টেলিফোনে ধরেছিলাম। সবে ত্রিপুরা থেকে ফিরছেন, কলকাতা হাইকোর্টে পথে যাচ্ছেন। বিক্রমবাবু আমাদের প্রশ্নের উত্তরে কি বলেছেন আসুন আজকে শুনি। নমস্কার বিক্রম দা, সন্ময় বলছি।
হ্যাঁ নমস্কার সন্ময়বাবু।
বলছি, প্রধান বিচারপতি স্পষ্টভাবে বলে দিয়েছেন যে তিনি কখনো শেখ শাহজাহানের গ্রেফতারিতে স্টে দেননি, অথচ রাজীব কুমার, পার্থ ভৌমিক এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, পরবর্তীকালে কুণাল ঘোষ, এরা কন্টিনিউয়াসলি প্রধান বিচারপতির নাম করে মিথ্যে বলে যাচ্ছেন।
হুম।
আমার প্রশ্ন এটা, সেটা হচ্ছে প্রধান বিচারপতির নাম করে মিথ্যে ছড়ানোর দায় যে কোনো সাধারণ মানুষ হলে তার কিন্তু জেল হয়ে যাওয়া উচিত।
তো সেক্ষেত্রে অভিষেক বন্দ্যোপাধ্যায় হলে কি ব্যতিক্রম হবেন?
উচিত। দেখুন, শেখ শাহজাহানকে বেসিক্যালি বাঁচানোর চেষ্টা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কোর্টের রায়কে ভুলভাবে মানুষের কাছে ব্যাখ্যা করছেন। আমার মনে হয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের এই দিকটাও তদন্ত করে দেখা উচিত যে কেন অভিষেক বন্দ্যোপাধ্যায় কোর্টের রায়টাকে ডেলিবারেটলি ভুলভাবে মানুষের মধ্যে ব্যাখ্যা করছেন এবং তার কি স্বার্থ এর মধ্যে জড়িয়ে আছে। আমার তো মনে হয় গ্রেপ্তার করা উচিত বলে মনে হয়,
মানে প্রশ্নটা হচ্ছে যে দেখুন, বারবার এই প্রশ্নটাই আসছে, সাধারণ মানুষ হলে তার তো শাস্তি হবে, তাহলে যেহেতু তারা প্রভাবশালী, যেহেতু তারা সাংসদ, যেহেতু তারা রুলিং পার্টি, অভিষেক বন্দ্যোপাধ্যায় এত বড় গুলবাজি করার পর, মানুষকে প্রকাশ্যে মিসগাইড করার পর প্রধান বিচারপতিকে ধরে টানছেন, মানে যে মানুষটা সবকিছুর ঊর্ধ্বে, যাকে নিয়ে কোনো কথা বলা যায় না, সেই মানুষটাকে নিয়ে মিসকোট করছেন, এটা তো সমাজে ভুল বার্তা যাবে।
এবং ইমিডিয়েট আকারে।
তাহলে প্রশ্নটা আমার স্পেসিফিক, কন্টেম্পট অফ কোর্টটা কে করবে? তাহলে বেড়ালের গলায় ঘন্টাটা কে বাঁধবে?
দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এটা একদম স্বভাব এবং ক্যারেক্টারে পরিণত করে ফেলেছেন যে যে কোনো কিছু ঘটনা ঘটলে আদালতকে অ্যাটাক করার। আপনি যদি দেখেন কলকাতা হাইকোর্টের ধারাবাহিক ইতিহাস, তাতে করে আপনি দেখতে পাবেন বিচারপতি রাজশেখর মান্থা থেকে শুরু করে জাস্টিস অমৃতা সিনহার হাজব্যান্ড থেকে শুরু করে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় কোর্টে স্টোন পেডলিং এর মতন ঘটনা হওয়ার মতন সম্ভাবনা তৈরি হয়েছিল, সেখান থেকে চিফ জাস্টিসও বাদ পড়লেন না। এখানে যদি কন্টেম্পট অফ কোর্ট করতে হয়, court suo motu contempt of court নিতে পারে, এবং যদি এটা আদালতের দৃষ্টি আকর্ষণ যখন নেক্সট ডেটে হিয়ারিং হবে, যখন হবে, তখন ডেফিনেটলি এটা আদালতকে জানানো হবে। এবং এই যে আদালতকে অ্যাটাক করার বিষয়টা, এটা অভিষেক ব্যানার্জি নিজের ক্যারেক্টারের মধ্যেই করে ফেলেছেন। যেটাই ওনার বিপক্ষে যাবে তাকেই অ্যারেস্ট করবে, তাকেই উল্টোপাল্টা বলবে। আপনি দেখুন, আমি রিসেন্টলি শুনলাম, জানি না, নওশাদ সিদ্দিকীকে নাকি অ্যারেস্ট করা হয়েছে, কৌস্তভ বাগচিকে অ্যারেস্ট করা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইটা হলো ওনার মানে অটোক্রেসি, এটা উনি দেখাতে চান। এবং পশ্চিমবাংলায় উনি খুব ভালো করে জানেন যে ধরনের ঘটনা ঘটেছে, আগামী দিনে উনিও গ্রেপ্তার হবেন। তার আগে তিনি তার নিজের ইয়েগুলো করে যাচ্ছেন।
বিক্রমদা, একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই ট্র্যাডিশন তো শুরু হয়েছে রাজেশ বিন্দালের, মহামান্য বিচারপতি রাজেশ বিন্দালের সময় থেকে, মানে বিচারপতিদের অ্যাটাক করো, একটু বলবেন আমাদের দর্শকদের জন্য?
দেখুন, রাজেশ বিন্দাল সাহেবের টাইমে যখন পোস্ট পোল ভায়োলেন্স হচ্ছিল, তখন আপনার খোদ মুখ্যমন্ত্রী তিনি সিবিআই অফিসে গিয়ে নিজে থেকে ওখানে ঝামেলা পাকিয়েছেন এবং একজন মুখ্যমন্ত্রী গিয়ে আজকে মারধর, পেটাপিটি এই ধরনের ইয়ের মধ্যে মদত দিয়ে এসেছেন এবং খোদ নিজে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি, এবং তার রেসটা কোর্টে পর্যন্ত পড়েছিল, ওনার কোর্ট বয়কট থেকে আরম্ভ করে সমস্ত ঝামেলা। তার পরবর্তীকালে প্রকাশ্যে অভিষেক ব্যানার্জি রাজশেখর মান্থা সম্বন্ধে বলে বেরিয়েছেন, প্রকাশ্যে অভিষেক ব্যানার্জি আজকে এবং তার দলের লোকজন অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্বন্ধে বলে বেরিয়েছেন, প্রকাশ্যে অভিষেক ব্যানার্জি অমৃতা সিনহা সম্বন্ধে বলে বেরিয়েছেন। এটা নতুন নয়।
চিফ জাস্টিসকে অ্যাটাক করাটা নতুন নয় অভিষেক ব্যানার্জি, ধারাবাহিকভাবে উনি করে গেছেন।
না, জাস্টিস অমৃতা সিনহার হাজবেন্ডকে হ্যারাস করাটাও তো একটা পার্ট।
এবং পুলিশ দিয়ে হ্যারাস করিয়েছেন এবং সিআইডি অফিসে ডেকিয়ে প্রায় 11 ঘন্টা 12 ঘন্টা বসিয়ে রেখে ওনাদেরকে জেরা করা হয়েছে। কোনো কিছু তথ্য বার করতে পারেনি, কিচ্ছু করতে পারেনি, হ্যারাস করেও কিছু করতে পারেনি। কিন্তু এই যে হ্যারাসমেন্টের যে কাজটা, প্রকাশ্যে অ্যাটাক করা কাজটা, অভিষেক ব্যানার্জি এটা নিজের ক্যারেক্টারের মধ্যে বানিয়ে ফেলেছেন। যেহেতু তিনি ভাইপো, আমার মনে হয় ইমিডিয়েট ওনাকে গ্রেপ্তার করা উচিত। এবং এইটা আমরা এই এত ঘটনা আমরা প্রয়োজনে আদালতের দৃষ্টি আকর্ষণ করবো যে এটা শুধু একটা ঘটনা নয়, দিনের পর দিন ধরে উনি ঘটিয়ে যাচ্ছেন, দিনের পর দিন ধরে উনি ঘটিয়ে যাচ্ছেন।
অনেক ধন্যবাদ বিক্রম দা।
এবং ধন্যবাদ।
হ্যাঁ বলুন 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 বলুন।
না, এবং আমরা আদালতের দৃষ্টি আকর্ষণ করবো, এটা ক্রিমিনাল কন্টেম্পট হওয়া উচিত এটা।
অনেক ধন্যবাদ বিক্রম দা, অনেক ধন্যবাদ।